ছেলের বেডরুম গোছানোর পাশাপাশি আপনাদের সাথে আজকে ভিডিওতে আমি শেয়ার করব আরও কিছু টেবিল ক্লথ, রানার এবং খুবই রিজনেবল প্রাইসে। আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। দেখতে হলে পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকতে হবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
রাজনীতি এনেছি।
আমি একটা কিছু তোমার জন্য গিফট দিতে চাচ্ছিলাম, কি দিব কি দিব ভাবতে ভাবতে কালকে ওই যে বেডে ঘুমাইছি, ঘুমায় তো মনে হলো এটাই হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটা গিফট।
হ্যাঁ, এটা তো অনেক কষ্ট হয়েছে।
কেসি না এসো তো বাবা। আমার কষ্ট মানে আমার ছেলের যে কষ্ট হচ্ছে সেটা তো আমি না শুয়ে বুঝতে পারতেছিলাম না। আমার ছেলে তো আমাকে কখনো বলে নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হেলেন, বহুদিন পর ক্যামেরাটা সামনে এনে আপনাদের সাথে কথা বলতেছি। তো এই মানে এপ্রিল মাসটা ছিল হচ্ছে, আজকে হচ্ছে ১লা মে। তো গত এপ্রিল মাসটা আমার জন্য খুবই স্পেশাল। আমার বার্থডে ছিল, আমার ছেলের বার্থডে, আমার একমাত্র পুত্র সন্তানের বার্থডে ছিল। তো ওর জন্য কোনো গিফট নেওয়া হয় নাই। আর আমাকে তো আমার হাজব্যান্ড মানি দিয়েছিল গিফট, কোনো কিছু কেনা হয়নি বা কোনো প্রোগ্রামও করা হয়নি। আর যেদিন হাবিবের বার্থডে ছিল সেদিন রাত্রে একটু শুধু আমি কেক কেটেছি, পরের দিন সকালে আমি ঢাকা চলে গেছি। তো আমি তো ওর জন্য কিছু করতে পারি নাই, ভালো মন্দ যে রান্না করে খাওয়াবো সেটাও খাওয়ানো হয়নি। পরে আমি ভাবতেছিলাম যে দুজনে মিলে আমরা হাজব্যান্ড ওয়াইফ যে ছেলেকে একটা কি গিফট দেওয়া যায়, কি গিফট দেওয়া যায়, কারণ বোনরা তো বারবার বলতেছিল যে আমার ভাইয়ের জন্য কিছু করো।
PlayStation.
আমার দুই মেয়ে বারবার বলতেছিল হাবিবের জন্য কিছু একটা স্পেশাল কিছু করো। কি করব কি করব ভাবতে ভাবতে কালকে আমার বাসায় গেস্ট আসছে, সে গেস্টের জন্য আমি হচ্ছে হাবিবের রুমে ঘুমাইছি। তো ঘুমানোর কারণে কি হয়েছে জানেন, মানে ওই বেডটা তোষকটা হচ্ছে ম্যাট্রিক্সের উপরে তোষক, আমি ওটা ওই যে ফাইবার তুলা আছে না, ফাইবার তুলা না গার্মেন্টস তুলা দিয়ে একটা তোষক বানানো ছিল। তো এতটাই ওটা হার্ড হয়ে গেছে, বাবা ফ্যানটা বন্ধ করো তো, সাউন্ডে মনে সমস্যা হবে। এতটাই হার্ড হয়ে গেছে এটা আমার মানে আমি কখনো ঘুমাইনি। আর মেয়েরা প্রায় 1 বছর হলো গেছে, ওরা যাওয়ার পর আর ওই বিছানায় শোয়াই হয় না, হাবিব তো একাই ঘুমায়, মাঝে মধ্যে ওর বাবাও সাথে ঘুমায়, তো কখনো বলেনি। কালকে যখন গেস্ট আসছে আমি ওই রুমে শুতে গেছি, মানে আমার দুই পাশে কাঁধে এত ব্যথা হচ্ছিল, মানে আমি শুতে পারতেছিলাম না, এত শক্ত হয়ে গেছে। ম্যাট্রিক্স তো এমনি শক্ত থাকে, তোষকটা দেওয়া হয় মূলত হচ্ছে একটু নরম হওয়ার জন্য। আর আমার বেডে কিন্তু আমি একটু নরম করে তোষক বানিয়ে নিয়েছি, তো ওই জন্য ওইটাতে শুয়ে আমার খুব কষ্ট হয়েছে। পরে ভাবলাম যে রাত্রে শুয়ে শুয়ে আমি দুটা জায়গায় অর্ডার করছি, তো একটা পার্সেল চলে আসছে আর একটা আসেনি, আজকে আসবে কিনা জানি না, মানে এমনি দেখাচ্ছে যে অন the way. তা আজকে যেটা চলে আসছে সেটা একটু আপনাদের সাথে ওপেন করে দেখাই কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন যাই দেখি। এই ওভাবে দেখাচ্ছে, কেচি আনতে বাবা, বের করা শেষ। ওলে ওলে বেবি, খুব সুন্দর। এখানে আছে হচ্ছে একটা কম্বো সেট, এসি কাঁথা প্লাস হচ্ছে বেডশিট, পিলো কাভার দুটা, আর হচ্ছে কোলবালিশের কাভার। খুলো তো বাবা দেখি, প্রিমিয়াম কাপড়ই তো মনে হচ্ছে। খোলো, এটা খোলো, এটা খোলো, বেডশিটটা এটা খোলো, কাঁথাটা খোলো। ওনারা বলছে যে এটা একদম প্রিমিয়াম ভালো মানের। আচ্ছা, ব্যবহার করলে আমি বুঝতে পারবো আসলে কেমন। তা আজকে এটা কিন্তু বিছাবো না, একটাই কারণ, সেটা হচ্ছে আমি যে তোষকের অর্ডারটা করেছি সেটা কিন্তু এখন আসেনি। অনেক সুন্দর হয়েছে না? এটা হচ্ছে কাঁথার কাভার। আচ্ছা, খোলার দরকার নেই বাবা, একবারে থাক। আর দেখি বেডশিট, কোলবালিশের কাভারটা শুধু বের কর।
না, এই যে।
এই কাপড়টা কি পিওর সুতি? ওরা তো বলছিল যে পিওর সুতি, এবং আমি তো বুঝতে পারতেছি না। বলছে ববলিন বা কালার উঠলে পুরা গ্যারান্টি দিছে, ববলিন বা কালার উঠলে তাহলে ওনারা হচ্ছে মানে রিটার্ন নেবে বা ক্যাশ টাকা ফেরত দিবে এরকম।
এই যে।
হ্যাঁ, সুতি কাপড় আছে, সুতি। এটা হচ্ছে কি কাপড়ের? Classical home style super, classical home style super কাপড় দিয়ে করা। আমার এই প্রিন্টটাও খুব ভালো লাগছে। আর হাবিব তো সাদা এবং ওর হচ্ছে সাদা না হলে কালো, এই দুটো রঙ ওর বেশি পছন্দ। তো একদম সাদা কালোর মধ্যে পাচ্ছিলাম না, পরে এরকমই নিলাম। এটা অ্যাশ কালার আছে এবং কালো কালার আছে। আর এটা হচ্ছে, এটা কি কালার বাবা?
Purple.
Purple colour, deep purple, deep purple.
এটা purple.
তো খুব সুন্দর হয়েছে। এখন দেখি কালকে, আজকে যদি ওটা আসে তাহলে তো বিছানাটা করা যেত। তো কিং সাইজের একটা বেডশিট, দুটো পিলো কাভার, একটা কোলবালিশের কাভার আর হচ্ছে একটা এসি কাঁথা। হাবিবের জন্য কিন্তু এটাই পারফেক্ট না বাবা? আর কালকে যখন তোষকটা বিছাবো, তোষকটা আজকে যদি নাও আসে কালকে কিন্তু অবশ্যই আসবে। আর <laughs> প্লে স্টেশন তুমি এতে যাও, তোমার পড়ালেখা শেষ করো, ইন্টারের পরে তোমাকে প্লে স্টেশন দেওয়া হবে, এখন না বাবা।
স্টেশন।
তো এই হচ্ছে হাবিবের জন্য গিফট। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এখন হচ্ছে বিছানোর পরে ঘুম আসার সময় বোঝা যাবে কেমন হবে। গুড মর্নিং, এটা হচ্ছে পরদিন সকাল। তো গতকালকে তো আপনাদের সাথে শেয়ার করেছি যে পিলো কাভার এবং এসি কাঁথার যে কম্বোটা সেটা চলে এসেছে, কিন্তু তোষকটা আসেনি। তো আজকে তোষকটা চলে এসেছে। তো এই জন্য ভাবলাম যে যেহেতু বেডরুমটা সেট করব, তো বেডের খাটটাও একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। এটাই কিন্তু আমাদের মহিলারা আমরা করি, এদিক সেদিক করতে ভাল লাগে। আর একটা কাজ যখন এদিক সেদিক করা হয়, আগে দেখিয়ে দিচ্ছি পুরোটা বাসার কী অবস্থা। তো সকাল থেকে ইচ্ছে ছিল ভিডিওটা অন করব, কিন্তু কোনোভাবেই করতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে না, এখন যদি ক্যামেরাটা অন না করি পরে দেখা যাবে যে অন ইয়ার করা হবে না। তো যেহেতু আমি এখন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছি, তো এই কাজের জন্য কিন্তু আমার একটা জায়গা দরকার। তো সেই জন্য এই রুমটাকেই বেছে নিলাম। এই রুমে যেহেতু টেবিল আছে, আর এই হাবিব তো এটাতে পড়ালেখা করে না, তো এই টেবিলের ওপরে কিছু রাখবো, আর সাথে একটা র্যাক আপাতত নিচ্ছি। তারপরে যদি ইনশাল্লাহ ইচ্ছা আছে বিজনেস যদি আস্তে আস্তে বড় হয় তাহলে তো অবশ্যই সেইভাবে আমাকে এগোতে হবে। তো এখন আপাতত প্রোডাক্টগুলো রাখার জন্য একটা ব্যবস্থা করে নিচ্ছি। এই জন্য দেখেন পুরোটা বাসা কিন্তু এলোমেলো। আর হাবিবের খাটটা ছিল অন্য পাশ করা, একবার একটু এই পাশ করে নিলাম। আর বেডরুমগুলো এত ছোট, তো মানে আসলে খুব কষ্ট হয়, তারপরে কিছু করার নেই। আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন ততটুকু নিয়েই হ্যাপি থাকতে হবে, এবং হ্যাপি থাকাটাই হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, এটুকুই যে আল্লাহ আমাকে মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছেন পৃথিবীর বুকে, এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো যাই হোক, এখন সব কিছু গুছিয়ে নিব। তো পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্বটা তো শিউলি হাতে নিয়েছে, তো আমরা এগুলা টেনে দিয়ে এখনও পরিষ্কার করবে, তারপরে বেডটা গুছিয়ে নিব। আর ভিডিও শেষে আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আমার বিজনেসের প্রোডাক্টগুলো আরও যে কয়েক কোয়ালিটির আছে, আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিদিন ভিডিও শেষে আমি চাচ্ছি একটু একটু করে আপনাদের সাথে দেখিয়ে দিব, তাহলেই ভালো হবে। কারণ ইউটিউবে অনেক দর্শক আছে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান। প্রথম আনার পরে আমি বুঝতে পেরেছি অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন। তো এখন এই যে যেটা দেখিয়ে দিলাম সেটা হচ্ছে তোষক। আর এই তোষকটাই কিন্তু অর্ডার করেছিলাম রাত্রে শুয়ে শুয়ে, কারণ আমার এত কষ্ট হচ্ছিল আর তখন মনে হচ্ছিল যে আমার ছেলেটা কত কষ্ট করে ঘুমায়। আসলে এই ম্যাট্রেক্স, এই খাট আর এই তোষকটা বানানো হয়েছিল, সেই বানানো মানে খাটটা তো হাতিল থেকে নিয়েছি, ম্যাট্রিক্সটা ওখান থেকেই নেওয়া সেই 12 সালে। চিন্তা করা যায় আজ থেকে কত বছর আগে। তো ম্যাট্রিক্সের তো আর 19-20 হয় না, ম্যাট্রিক্স যেরকম সেরকমই থাকে, কিন্তু এই যে তোষকটা একদম মানে কি বলবো একদম শক্ত হয়ে গিয়েছিল। তো সেজন্যই কিন্তু আমাকে এখন এটা চেঞ্জ করতে হলো। চেঞ্জ করতে মানে আর এটাতে বিছানা করার পরে যে সমস্যাটা হয়েছে এটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিভাবে বিছানা করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে তো খুবই খুশি।
তো ছেলের সাথে সাথে কিন্তু ছেলের বাবাও দেখলাম অনেক খুশি, বলতেছে না তুমি খুব ভালো একটা জিনিস অর্ডার করেছো। আসলে আমি কিন্তু কাউকে না জানিয়ে অর্ডার করে দিয়েছিলাম। তো আসার পরে যে বাবা ছেলে দুজনই খুব পছন্দ করেছে, এটা দেখে কিন্তু আমিও খুব খুশি হয়েছি। কারণ একটা জিনিস কেনার পরে যদি কেউ পছন্দ না করে সেটা কিন্তু আপনার ভালো লাগবে না। তো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমি খুবই স্যাটিসফাইড যে আমার প্রোডাক্টগুলো আসলেই খুবই ভালো। তো আপনারা যদি এগুলা নেওয়ার যদি থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি দাম প্লাস কোন পেজ থেকে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে দেখেন কত সুন্দর হয়েছে, আর এতটাই স্মুথ একটা কি বলবো, আসলে 5 স্টার হোটেলের কথা ওরা যে অ্যাড দেয়, তো আমি 5 স্টার হোটেলে কিন্তু আমি কখনো এত নরম বিছানা দেখিনি। তো ওনারা যে কেন বলে জানি না, আসলে কিন্তু এটা খুবই নরম এবং সফট একটা বিছানা হয়েছে। আর কোলবালিশটা দেখাচ্ছি, কোলবালিশটা আমরা যে কোলবালিশের সাইজটা ব্যবহার করি আর যে কাভারটা দিয়েছে সেটা মনে হচ্ছে এই কাপ মানে কোলবালিশের হচ্ছে মা। তো আমি এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো আসলে কোলবালিশ নিয়ে কোনো টেনশন নাই, আমি অলরেডি প্ল্যান করে ফেলেছি কোলবালিশের জায়গায় আমি নতুন একটা প্ল্যান করেছি, সেটা তো অবশ্যই এর আগেও মনে হয় আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আসলে সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না। তো যখন কোলবালিশটা বানিয়ে নিব তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন চলে আসলাম আমার প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আশা করছি আমার আপুরা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন কখন প্রোডাক্টগুলো দেখাবো, তাই না? তো চলে আসলাম একদম কম প্রাইজের মধ্যে টেবিল ক্লথ নিয়ে। এই টেবিল ক্লথগুলো এতটাই ভালো যে ওয়াশাবল, দামের তুলনায় টেবিল ক্লথগুলোকে আমি 100-তে 100 দিব। খুবই ভালো মানের চায়না প্রোডাক্ট, আপনারা তো জানেন খুবই ভালো। এবং এটার মধ্যে 4টা কালার আছে, আমি একটার পর একটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু প্রিন্টের ছিল, এর মাঝে রানার দিতে হবে না। দেখেছেন এত সুন্দর কালার কম্বিনেশন যে খুব ভাল লাগছিল না টেবিলে বিছানোর পরে। তো স্ক্রিনশট নিয়ে তারপরেই কিন্তু আমাকে অর্ডার করবেন। আর আমি স্ক্রিনে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করে রাখছি, সেটাতে দিয়ে আপনারা কিন্তু ইজিভাবেই কন্ট্যাক্ট করতে পারবেন আমার সাথে। দাম প্লাস সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে ওই প্রোডাক্টের মধ্যে আরও একটি ডাইনিং, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আপনারা কিন্তু অনেকেই সাদা কালার পছন্দ করেন, সাথে আমিও কিন্তু খুবই সাদা পছন্দ করি। সেটা আমাকে যারা দেখেন তারা তো সবাই জানেন আমি সাদা খুবই পছন্দ করি। তো সেখান থেকেই কিন্তু এই যে সাদা কালারও এনেছি। তো সাদা যেহেতু এক কালার, এর সাথে রানার সেট করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন লাগবে। আর এই রানারগুলো তো খুবই ভালো মানের এবং আমার পেজে আছে বলেই বলছি না, আসলেই খুবই এক্সক্লুসিভ এবং ডাইরেক্ট চায়না থেকে এক্সপোর্ট করা, আপনারা জানেন। তো খুবই ভালো মানের। তো এই রানারগুলো বিছানোর পরে টেবিল ক্লথের সৌন্দর্য মনে হয় আরও অনেক গুণ বেড়ে গেল। তো আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। তো এর জন্য আমাকে ওই যে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আমি কিন্তু আপনারা চাইলে ভিডিও কল করেও আমি সরাসরি আপনাদের সাথে ভিডিও কলেও আমি প্রোডাক্ট দেখিয়ে আপনারা অর্ডার করতে পারবেন আমার কাছে। এখন দেখিয়ে দিচ্ছি ওই একই কোয়ালিটির ভিতরে অফ হোয়াইট কালার। তো এখানে আমার কাছে চারটা কালার অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে চারটার ভিতর থেকে প্রতিটাই সুন্দর। আর এটার যে পাশ দিয়ে না মানে কাটওয়ার্ক করা যে ডিজাইনটা, সেটা কিন্তু একটু হচ্ছে এরকম দেখিয়ে দিচ্ছি। আর সাদাটা হচ্ছে আরও একটু অন্যরকম। তো দুইটার ডিজাইনে আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো যেটা আপনাদের ভালো লাগবে ঝটফট হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনারা জানেন অনেকেই কিন্তু আমার উপর মন খারাপ করেছেন যে গতবার কেন আমি ভিডিও দেইনি। আমার আসলে পরিচিত মণ্ডলে গতবারের প্রোডাক্টগুলো সেল হয়ে গিয়েছিল। তো এইবারও কিন্তু অলরেডি অনেকগুলো প্রোডাক্ট আমার কাছ থেকে চলে গেছে ভিডিও করার আগেই। তো যেগুলো আছে আমি প্রতিদিনই ভেবেছি যে আমি কিন্তু ভিডিও আপনাদের সাথে যে ইউটিউবে লাইফস্টাইল ভিডিও দেই তার সাথে কিছু আমি আমার বিজনেসের প্রোডাক্টও শেয়ার করব। তাহলে আপনাদের হচ্ছে মানে এখান থেকে দেখে নিতে আপনাদের সুবিধা হবে। তো সেই চিন্তা করেই কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। তো আশা করছি আপনাদের যে রেসপন্স আমি পাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি কখনো ভাবিনি যে আমি এত দ্রুত আপনাদের এত ভালোবাসা পাবো। তো আলহামদুলিল্লাহ খুবই মানে খুশি আল্লাহর কাছে আমি আপনাদের ভালোবাসায়। তো আপনাদের সবার প্রতি অনেক অনেক দোয়া। এখন কিন্তু আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আর কোয়ালিটি আর সাইজ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। আমার এই ডাইনিং টেবিলটা কিন্তু 8 চেয়ারের এবং খুবই বড় একটা টেবিল, যেটা মানে কি বলবো, অনেক বড় একটা টেবিলে কিন্তু আমি রানার প্লাস হচ্ছে টেবিল ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তার মানে বুঝতে পারছেন এগুলার সাইজ নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। প্লাস হচ্ছে কোয়ালিটি ভালো না হলে আপনাদের তো অপশন আছেই, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট আপনারা দেখবেন, দেখে যদি আপনাদের মন মতো না হয় তাহলে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা শুধু দিয়ে আপনারা কিন্তু প্রোডাক্ট ফিরিয়ে দিতে পারবেন। এই অপশনটা কিন্তু আমি আমার পেজে রেখেছি। যদি কোনো অসুবিধা হয় আপনারা যদি না নেন অবশ্যই এটা ফেরত দিতে পারবেন। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এই পর্যন্ত যদি আপনি আমার ভিডিও দেখে থাকেন আর আমার সাথে থাকেন, আর আজকে যদি নতুন এসে থাকেন তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার ভালোবাসা হচ্ছে আপনার যে মতামত আমার ভিডিও নিয়ে, আমার প্রোডাক্টগুলো নিয়ে, এগুলো নিয়ে সুন্দর একটা কমেন্ট যদি করে যান তাহলে আমি বেশি উপকৃত হব। ভালো মন্দ যেটাই আপনার ভালো লাগবে সেই সম্পর্কে আপনি কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টটাই হচ্ছে আমার কাছে মূল্যবান। সেখানে কি বলবো, আমি জানতে চাই আসলে আমার প্রোডাক্ট প্লাস আমার ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, আপনারা কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ওই ক্লথেরই আরও একটা কালার, এই কালারটা খুবই সুন্দর। আর এর সাথে দেখেন এই রানারটা দেওয়ার পরে টেবিলের লুকটাই যেন চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো এরকম একটা সুন্দর টেবিলের লুক দিতে হলে সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের ডাইনিংয়ে আপনারা সুন্দর একটা লুক দেওয়ার জন্য অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমি পেজের নাম লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর হোয়াটসঅ্যাপের নাম্বারটা তো আমি স্ক্রিনেই শেয়ার করে দিচ্ছি। তো আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।